দেখা যায় কো এটা এটার ভিউ না না
একদম চূড়ার উপরে আছি এই মুহূর্তে। মারাংতং এর যে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা সবাই শেয়ার করে, সেই জায়গায়, মানে সেই কাঙ্ক্ষিত জায়গায় আমি এখন চলে আসছি। ছেলেটা ছবি তুলতেছে, সবাই ছবি তুলতেছে, অবাক হয়ে গেছি। এই দুইটা ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে, এই গাড়ি নিয়ে এই পর্যন্ত পিলিয়ন সহ উঠছে। সো ওদের <laughs> প্রশংসা না করেই নয়, ঠিক আছে। ওইটাও পাহাড়।
ভাই আপনি আমার
আর এই যে মিস্টার মিস্টার ইয়া মিস্টার জায়াং খান,
জাইং খান ফ্রম ফ্রম মারাংতং পাহাড়।
মারাংতং পাহাড়।
আমি পিলিয়াম সারা হাওয়াই ভাইসাই আই পড়ছি।
তোমার গাড়ি যে উঠছে, আমরা নিচ থেকে ওইটা সাউন্ড পাইতেছিলাম। তমাতুঙ্গি জিম পাহাড় থানচি থেকে শেষ করে আলীকদম হয়ে এখন যাচ্ছি মারাংতং পাহাড়, যে পাহাড়টাতে আমার আজ পর্যন্ত ওঠা হয় না। একবার ওঠা ট্রাই করছিলাম, অনেকগুলো বাইক ছিল, ছত্রিশটার মতো। ও সরি, তখন রাস্তা ভুল করছি, রাস্তা ওটা
ওইটা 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 ওইটা
তো তখন কয়েকটা বাইক উঠতে নিয়ে দুইটা বাইক পড়ে গেছিল, যার ফলে আর ওঠা হয়েছিল না। তো আজকে এর আগে আরেকবার আসছিলাম, তখন সময় স্বল্পতা ছিল, কিন্তু আজকে ইনশাল্লাহ এই মারাংতং পাহাড়টাকে এক্সপ্লোর না করে ইনশাল্লাহ যাচ্ছি না, যদি আল্লাহ কোনো বিপদে না ফেলে। কিন্তু রাস্তাটার অবস্থা খুব বাজে, ধুলাবালি। কথা বলে নই,
নামবো ভাই।
হ্যাঁ এখান থেকে শুরু। গাড়ি তুমি একটা পিলিয়ন নিয়ে চালাও,
হুম
তোমার তুমি তুমি একজন পিলিয়ন নিয়ে চালাও, ওরে ফাঁক,
আরে ভাই মানুষের গাড়ি যদি ফালাই যায় কি আবার বানাবে?
তুমি একজন ওর নিয়ে হবা
প্রিমিয়াম নাই, প্রিমিয়াম ছাড়া কি হবে?
যদি উঠতে না পারে।
সমস্যা হয়ে গেছে।
আচ্ছা উঠা যাবে ইনশাল্লাহ। এক গেরে খালি ওরা নিয়ে ভয় খাচ্ছি আমি, তো এটা যাবো বড় ইয়া করবা,
আমি গাড়ি ওটা উড়াই দিব না বড়।
আমি গাড়ি আগে, তারপরে তুমি আসো, তারপরে ও আসুক।
হ্যাঁ
আসো, গিয়ার একে উঠতে বলবা। হুম, সামনের দিকে ঝুঁক দিয়ে রাখো। হ্যাঁ
সামনের দিকে
হ্যাঁ, ওই যে খালি উপরে উঠবো তো, মানে তোমার ঝুঁকটা তো পিছনের দিকে থাকবে, বুঝো না?
এই শুনো, হ্যালো, গাড়ি এক গিয়ারে দুই গিয়ারে দিয়ে উঠান লাগবো, বুঝছো? শোনো, এই এই ধরবা রেখে কনফিডেন্স নিয়ে উঠবা, পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, আর সামনের দিকে ঝুঁক দিয়ে রাখো। কালার দিচ্ছে এখানে মাছের লোকটা উঠছে, আমি তো উঠলাম, ভয় তো নিয়ে। সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, গ্যাপ রাইখা, গ্যাপ রাইখা। এটা হলো রিয়েল অ্যাডভেঞ্চার। এই যে পর্যন্ত আসছিলাম, এক গিয়ার, এক গিয়ার। ওদের দেখতে পারতেছি উঠতেছে, হ্যাঁ, এই জন্য পড়ে গেছে গা, এই জায়গায় পড়ে গেছে গা, খালি উড়াই লাগে। দেখো এটা পিছনে, আল্লাহ আল্লাহ, উড়িস উড়িস উড়িস, মারুফ ইয়ে উড়া পিছনে পড়ে গেছে, আল্লাহ রে, ওরা উঠতে না ইয়ে দেখলাম পিছন দূর দাও, দূর দাও। উঠছে, আর উঠছে,
উঠতাছে তো ভাই, খালি স্কিপিং খালি কি ঘুরতাছে।
টান দাও, টান দাও, এনে দাঁড়াইছো, টান দাও। সাবাস সাবাস সাবাস, যাও গা, যাও গা, তুমি যাও গা, হ্যাঁ তুমিও যাও গা,
যাওগা যাওগা যাওগা।
যাও গা, যাও গা, যাও গা।
আমরা কইছি মনে উঠতে উঠতে পারবো না মনে হয়। আমি আমি কই নীরবের নাম্বারই কমনি ধরো পিছু যে।
কি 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 গেল? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো কইছি উমর মনে হয় গেল, যখনই দেখলাম যে ওরা ক্রস করলো, উমর খালি ফেক ফেক করতেছে।
ওটা প্রিমিয়াম পালছো না নইলে।
না এটা উঠবার গেলে কি হবো চিন্তা করো। যাও যাও যাও। হ্যাঁ ঠিক আছে, উঠলে কেমনে করে উমর? সাবাস, পাইছে সিগন্যাল। ওরে বাবা, এটা কি তুই আইলা না ওকে আগে জানাচ্ছা? দাঁড়াবো এই না তো দাঁড়াই।
আসছে, সাবাস, যাও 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 যাও, দাঁড়ায়ও না।
রাইডার একটা একটা আছে।
<laughs> ভয় যেটা আছিলাম, হ্যাঁ হ্যাঁ, ভয়টাই কাটাই দিছে ওরা।
আমি ওদের নিয়ে যেটুক মানে ভয়ে ছিলাম, হ্যাঁ একবার গাড়ি একশো একশো রাইডার
এই পাহাড় কিন্তু বেশি উঁচা না, কিন্তু এটা খারাপ। উঠলাম তো, নামার সময় যে অবস্থা করবো ভয় তো শেষ নেই। এ ছেলে, এই যে ক্যাপ আহ সেই সেই খালি দেখছি ভিডিওতে, আজকে আসলাম উপরে।
উপরে উঠি পরে নিচে নামার সময় উঠে ধরো হেলমেটটা নাও।
হ্যাঁ
ভাই উপরে কিছু আছে না খেলে ওটাই
ওইটাই উঠলাম,
তোমারটা তো উঠবে না।
উঠে না
না বাবা তুই না দরকার
তাহলে এটুকু হাইটে আসো, হাইটে আসো,
দরকার নেই।
ওর গাড়ি নিয়ে গিয়ে। ও হ্যাঁ, তারপর নাইমে আবার নিবে ওরে নাকি, তাই করতে পারো। এটা মনে হয় একা উঠাই ভালো নাকি? হ্যাঁ একাই উঠি, এটা আরো খারাপ। উঠলাম।
ও আরো চূড়া আছে। হ্যাঁ, ওয়াও, অসাধারণ অসাধারণ। বুদ্ধের মূর্তি। আহ, মারাংতং পাহাড়, এটাই হচ্ছে মারাংতং পাহাড়। এই পাহাড়ে এর আগে আমি আসতে নিয়ে আসতে পারি নাই, যে দুই এর আগে দুইবার আসছিলাম, কিন্তু আমার এই পাহাড়টাতে ওঠা হয় নাই। আজকে উঠে পড়লাম। যাক মাশাআল্লাহ। দেখি ওরা কই, ওরা কই উঠতেছে না তো। পুরা ভিউটা, উফ। এই জায়গাটা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে খুবই পবিত্র জায়গা বলে মনে করে ওরা। এখানে কোনো আহ কি ব্যাপার উঠতেছে না কেন, মানে এমন কোনো কাজ করা যাবে না যেটা ওদের ধর্মীয় অনুভূতিতে বা ইয়েতে আঘাত করে। কই আসতেছে না কেন, দেখতেছি না তো, কোনো সাউন্ডও পাচ্ছি না। ওই যে আসতেছে, সাবাস। হ্যাঁ উঠো। গাড়ি গাড়ির সাউন্ড খালি bat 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 bat. সাবাস, গাড়ির সাউন্ড, গাড়ির সাউন্ড একদম বাজে হয়ে গেছে। আরেকজন হাইটে উঠতেছে।
এই পর্যন্তই।
এটা এটার ভিউ না না
একদম চূড়ার উপরে আছি এই মুহূর্তে। মারাংতং এর যে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা সবাই শেয়ার করে, সেই জায়গায় মানে সেই কাঙ্ক্ষিত জায়গায় আমি এখন চলে আসছি। ছেলেটা ছবি তুলতেছে, সবাই ছবি তুলতেছে, অবাক হয়ে গেছি। এই দুইটা ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে, এই গাড়ি নিয়ে এই পর্যন্ত পিলিয়ন সহ উঠছে। সো ওদের <laughs> প্রশংসা না করেই নয়, ঠিক আছে। ওইটাও পাহাড়।
ভাই আপনি আমার
আর এই যে মিস্টার মিস্টার ইয়া মিস্টার জাং খান,
জাইং খান ফ্রম ফ্রম মারাংতং পাহাড়।
মারাংতং পাহাড়।
আমি পিলিয়াম সারা হাওয়াই ভাইসাই আই পড়ছি।
তোমার গাড়ি যে উঠছে, আমরা নিচ থেকে ওইটা সাউন্ড পাইতেছিলাম, ক্যাং ক্যাং করতেছিল।
আল্লাহ রে।
আহ যাই হোক, মোটামুটি বান্দরবনের ভালো এক্সপ্লোর করা হয়েছে।
শুধু আমরা নাফাখুম ইয়া নাফাখুম নাকি দেবতা
দেবতা খমটা দেখা হলো না, যাই হোক দেবতা খম ব্যাপার না,
দেবতা খুব সামনে দেখা হবে ইনশাআল্লাহ। দেখেন তিনি এই নিচের স্পটটা কখনো দেখা যায়।
ওটা দেখা যায় না, ওটা এখন নিচে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। ওই বটতলায় জায়গা, চলো। এই ক্যামেরাম্যান, আমার একটা অন্তিকেই নাও, সরো সরো হুমর সরো। হয়েছে
শুধু আমরা নাফাখুম ইয়া নাফাখুম নাকি দেবতা
দেবতা খমটা দেখা হলো না, যাই হোক দেবতা খম ব্যাপার না,
দেবতা খুব সামনে দেখা হবে ইনশাআল্লাহ। দেখেন তিনি এই নিচের স্পটটা কখনো দেখা যায়।
ওটা দেখা যায় না, ওটা এখন নিচে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। ওই বটতলায় জায়গা, চলো। এই ক্যামেরাম্যান, আমার একটা অন্তিকেই নাও, সরো সরো হুমর সরো। ওই যে ইয়াতে জায়গা,
যার যার যা কিছু ভিডিও আছে একটু শেয়ার করে দিয়েন।
হ্যাঁ ঠিক,
আমার একটা ইঞ্জিন না তো গাড়ি তিনটা জানি আগে ওই জন্য ভাই ভাই এক কাজ করি, গাড়ি টাড়ি নিয়ে ওই ওইখানে গেতাছে গেতাছে
তাড়াতাড়ি করো, মানে ওই যে ওই জায়গায় যাবো। হ্যাঁ
রেস্ট নেই।
এই যে ইঞ্জিন একটা তিনটা গাড়ি জানা হয়, তিনটা ওই জন্য সোজা যায়।
ওই যে বাড়ি ঘরগুলো, ছোট ছোট বাড়ি ঘরগুলো, আমরা কিন্তু ওই দিক দিয়ে আসছি। এখানে যে সমতল জায়গা, এখানে দেখতেছি ভালো চাষবাস হয়। তবে এই মারাংতং পাহাড় সম্পর্কে যদি বলি, এটা কিন্তু আসলে ডিম পাহাড় বা তমাতুঙ্গি বা কেউ কারডাঙ্গা থেকে উঁচু না। উঁচু না থাকলেও এটা ভয়ঙ্কর। এই কারণে ভয়ঙ্কর যে এই পাহাড়টায় উঠতে হয় সোজা খাড়া, আর অন্যান্য পাহাড়গুলো তো আমরা ঘুরে ঘুরে উঠি, যার ফলে এতটা বেগ পায় না, কিন্তু এই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে খাড়া সোজা হয়ে উঠতে হয়, যার ফলে একটু প্রবলেম। ওকে, দেখি আমরা ওই বটতলায় চলে যাই, যে বৌদ্ধ মন্দির যে এখানে আছে। তো গাড়ির অবস্থা মোটামুটি ভয়ঙ্কর ভাবে খারাপ হয়ে গেছে। ভাগ্যিস ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিয়ে আসছিলাম, একদম নতুন। এই ছেলেরা নিচে চলে আসো, নামাটা তো আরো কঠিন।